মাথায় দেওয়ার বালিশ প্রথম কোন দেশের মানুষ ব্যবহার করে? মেসোপটেমিয়া বা ইরাকের মানুষ প্রথম মাথায় দেওয়া বালিশ আবিষ্কার করে, তাও আবার ন হাজার বছর আগে। মার্চ মাসের তিরিশ তারিখ তামিলনাড়ুর মানুষ কোন খাবারের দিবস পালন করে? তামিলনাড়ুর মানুষ ইডলি দিবস পালন করে। ডান হাতি মানুষেরা খাবার চিবোনোর সময় ডান চোয়াল ব্যবহার করে। অ্যালবার্ট আইনস্টাইনের মতে যদি পৃথিবীতে মৌমাছি না থাকে তাহলে পৃথিবীর সব মানুষ চার বছরের মধ্যে মারা যাবে। পৃথিবীতে এত বেশি প্রজাতির আপেল রয়েছে যে আপনি যদি প্রতিদিন ভিন্ন প্রজাতির একটি করে আপেল খান তারপরেও সব প্রজাতির আপেল খেতে আপনার কুড়ি বছর সময় লাগবে। আপনি খাবার ছাড়া প্রায় চার সপ্তাহ অর্থাৎ আঠাশ দিন বেঁচে থাকতে পারলেও এগারো দিন না ঘুমালে আপনার মৃত্যু অনিবার্য।
এগারো দিন।
মানুষের মস্তিষ্ক উইকিপিডিয়াতে যত তথ্য রয়েছে তার পাঁচ গুণ তথ্য ধারণ করতে পারে বা ক্ষমতা রাখে।